প্রিয় রুপম, অস্থির সময়গুলোকে ধোঁয়ার মতো গিলে খাই আর আমাদের দূরত্ব মাপতে থাকি বিবিধ পরিমাপকে। এখন এই ছাড়া আর কোনো কাজ নেই আমার। ভাবতে থাকি তুমি কেন অপেক্ষা করতে বললে না। আজীবন হয়তো অশ্বত্থের মতো দাঁড়িয়ে থাকতাম আমি। ভাবতে থাকি হয়তো তুমি বলেছ বহুবার, আমি শুনতে পাইনি, কিংবা বোধগম্যতার বিচ্ছিন্নতায় ভেবেছি বলনি। মানুষ যা ছিনিয়ে নিয়েছে আমার থেকে তা কোনো সাপও ছিনিয়ে নেয়নি, তাহলে হয়তো নিজেকে সান্ত্বনা দেয়া যেত। বিশ্বাস আমার যতবার ভেঙেছে তত কোনো কাঁচের আয়না ভাঙেনি। দোআঁশলা জীবন নিয়ে বেঁচে থাকা যায়, কিন্তু দম নেওয়া ভারী কঠিন। আর সেই কঠিন কাজটা করতে করতে আমি ক্লান্ত, আর পারি না, আর পারি না বিমূঢ় দুঃখের সাথে মিতালি করতে। স্মৃতির অসহনীয় কোপের মুখে আমি কেবল এক ডানা ঝাপটানো অতিথি পাখি। যন্ত্রণার শীতে কাবু হয়ে আশ্রয় চেয়েছিলাম স্মৃতির ডেরায়, তাতেই আমার মৃত্যুদণ্ড। এই জীবনকে বড় ধিক্কার দিতে ইচ্ছে করে এখন। আর কত মৃত হয়ে পড়ে থাকা বলো। ঝকঝকে এই জীবন আমার, গা ভর্তি ভারী গহনার মতো। যা পড়া তো যায়, কিন্তু পরে হাঁটা যায় না, আবার খুলে ফেলাও খুব কঠিন। রুপম, এখন শুধু গড্ডালিকায় গা ভাসিয়ে জীবন উপভোগের নামে বেঁচে থাকা, আর এই মৃত্যু বলয় ছেড়ে অনন্ত ডাকের প্রতীক্ষা করা। এক জীবনে মানুষ কত অসহায়, তাই না? আর এই ছোট্ট জীবন নিয়ে অন্য মানুষদের কত গুটি চালাচালি। ভালো থেকো, ভালো থাকার চেষ্টায় মায়াবতী।